আসসালামু আলাইকুম। আমি গত চার পাঁচ দিন আগে ভিডিও বলছিলাম যে হোম এফেয়ার্স কিন্তু এখন ওনারা খুব হার্ড লাইনে চলে গেছে, যার কারণে গতকালকে যে আপনারা মেফেয়ারে যে অপারেশন দেখছেন, অপারেশন নিউ ব্রুম, এই নিউ ব্রুমে কিন্তু যেখানে যায় মন্ত্রী কিন্তু ওইখানে থাকে। তা উনি বারবারই বলতেছে যে যারা অবৈধভাবে দেশে আছেন আপনারা নিজের ইচ্ছায় ডিপোর্টেশনে, মানে নিজের ইচ্ছায় চলে যান, এনারা ধরতে পারলে আপনারা ডিপোর্টেশন ডিপোর্ট করে দেবে এবং সারা জীবনের জন্য ব্যান্ড করে দেবে। তা আপনাদের কাছে আমার একটা বক্তব্য, সেটা হলো যে আপনারা যার যে সমস্যা আছে কাগজ এগুলো ঠিক করে ফেলেন, আর অপারেশন ব্রুম থেকে আপনারা দূরে থাকবেন। এখানে ধরা পড়লে কিন্তু আপনি ডিপোর্ট হয়ে যাবেন, কারণ এদের কাছে অ্যাসাইলামের অনলাইন আছে, ইমিগ্রেশন লাইফ পার্টনারের অনলাইন আছে এদের এই কম্পিউটারে। যখনই আপনার ফিঙ্গার দেবে তখন আপনার কয়টা কাগজ, কয়বার ইন আউট হয়েছেন, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো সব ভালো থাকেন, সালাম আলাইকুম।